আমাকে যে বিয়ে করবে তাকে আমি ওই ছয়তলা বাড়িটি লিখে দেব। কে বিয়ে করতে চান চলে আসেন।
তো আপু, কি কারণে আপনি এই যে ছয়তলা বাড়িটা তার নামে লিখে দিবেন, এত সুন্দর বাড়িটা?
আমি তাকে লিখে দিব কারণ যাতে সে আমাকে বিয়ে করে এবং বিয়ের পরে আমাকে অনেক ভালোবাসে।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে, আমার মা, বাবা, ভাই সবাই আছে।
তো আপনার ভাই এই সম্পত্তি ভাগ পাবে না
না, শুধু আমার স্বামী পাবে।
কেন? আপনার বাবার সম্পত্তিতে তো আপনার ভাইয়েরও হক আছে।
আমি আমার স্বামীকে এতই ভালোবাসবো যে তাকে আমি আমার সব উজাড় করে দিব, আমার ওই বাড়িটিও দিয়ে দিব।
মানে সব উজাড় করে দিবেন বলতে কি উজাড় করে দিবেন? কি আছে আপনার কাছে উজাড় করে দেওয়ার মতো?
আমার যা আছে, যত সম্পদ আছে, আমি যত একটা কানাকড়ির মালিক হলেও তাকে আমি দেব এবং আমার বাড়ি গাড়ি যা আছে সবই তার নামে লিখে দিব।
তো এই যে সবকিছু তার নামে লিখে দিলেন, তারপরে যদি সে আপনাকে ফেলে থুয়ে চলে যায় তখন কি করবেন?
অবশ্যই তার নামে ৫টা মামলা দিব।
পাঁচটা মামলা দিয়ে তো আটকাইতে পারবেন না আপনি।
চেষ্টা করব।
দেখলেন এই সোশ্যাল মিডিয়াতে ইদানিং এক স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়েছে, তো সেই স্বামী কিডনি নিয়ে পালিয়ে গিয়েছে, তখন কি হলো আসলে?
আসলে কি, পুরুষ মানুষ কোথাও আটকায় না, যতই তাকে যা কিছু দেওয়া হোক। ওই যে আমি বললাম আমি ১ কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করব, তাকেও আমি ১ কোটি টাকা দিয়ে কাবিন দিয়ে বিয়ে করাবো যাতে সে আমাকে ছেড়ে যেতে না পারে।
মানে এই বাড়িটা লিখে দিবেন, আগে হলো 1 কোটি টাকা কাবিনে বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে, তারপর
তো এই 1 কোটি টাকা কি আপনাকে পরিশোধ করতে হবে কিনা? নগদ
নগদ পরিশোধ করতে হবে অবশ্যই।
নগদ পরিশোধ করতে হবে। ও মানে এই যে এই বিল্ডিংটার দাম 1 কোটি টাকার কাছাকাছি হবে নাকি?
জি। জি, জি।
জায়গা সম্পদ সহ, মানে এক হিসেবে তার কাছে বিক্রি করে দিতেছে।
জি, বিক্রি করছি।
মানে যে আপনার এই বিল্ডিংটা কিনবে তাকে আপনি বিয়ে করবেন।
বিয়ে করব। জি, যে আমার বিল্ডিং কিনবে তাকে আমি বিয়ে করব এবং তাকে আমার সব ভালোবাসা উজাড় করে দিব।
তো আপনার কি নাম?
আমার নাম নাফিসা।
নাফিসা। আপনি কি করেন?
আমি এখন বর্তমানে কিছু করছি না, অবসর আছি, বিয়ের আশায় বসে আছি।
বিয়ের আশায় বসে আছে। তো বিয়ের আশায় এত বসে আছেন কেন আসলে?
জি ভাইয়া, আমার বয়স হয়ে যাচ্ছে, ছেলেরা বিয়ে করতে হবে, সামনে ভবিষ্যতের প্ল্যান আছে, জীবনটা গোছাতে হবে, তার জন্য।
তো বয়স হয়ে যাচ্ছে বলতে আপনার বয়স কত?
আমার বয়স এখন কত হবে আপনারাই বলেন।
আমরা তো দেখছি মাত্র 12 কি 13 হবে।
না, আসলে এত কম তো আর না, সবাই মানুষ তো দেখলে বোঝে।
তাহলে তাহলে কি 24?
হবে, আপনারা যা মনে করেন হবে ২৪ এরকম।
তো আসলে আপনি কেমন পাত্রকে বিয়ে করবেন? এটা কি বয়স্ক হতে হবে নাকি না ইয়াং?
না, আমি আসলে অবশ্যই পাত্রকে আমার ম্যাচিউরড হতে হবে। প্রথম কথা হচ্ছে এটা, পাত্রকে বয়স যাই হোক না কেন তাকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। আমার থেকে হোক ১০ বছরের বা ১৫ বা ২০ বছর বা ৩০ বছর হোক, সমস্যা নেই, বড় হোক, সে আমাকে অবশ্যই কেয়ার করতে হবে এবং দায়িত্বশীল হতে হবে।